আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মনোরম একটা সুন্দর পরিবেশ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই জায়গাটা চিনতে পেরেছেন। যদি যারা না চিনতে পারেন সবার জন্য জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কে। তো আমরা ওখানে সারাদিন অনেক ঘোরাঘুরি করার পরে সন্ধ্যার সময়, এটা ছিল আমাদের লাস্ট ট্রিপ। তো সন্ধ্যার অবস্থা, সূর্য নেমে গেছে অলরেডি। তো আমাদের আর সময়ও তেমন নেই। তো ভাবলাম এই মুহূর্তে গ্রামের যে সুন্দর একটা দৃশ্য দেখতে খুবই ভালো লাগবে, তাই চলে গেলাম বোটে করে। যদিও আমরা এই জায়গাটা অনেকবার দেখেছি গাড়িতে চড়ে এবং হেঁটে হেঁটে, তারপরেও ভাবলাম লাস্ট আরেকটা বার দেখিনি। তো আসলে খুব ভালো লাগলো। আর যেহেতু ড্রিম হলিডে পার্ক বন্ধ হওয়ার সময়, তাই যেখানেই যাচ্ছি সবাই খুব তাড়া তাড়া করছে। আমরা যখন গাড়িতে চড়েছিলাম সেই আঙ্কেলও খুব তাড়াহুড়া করে চালিয়েছিলেন, এবং বোটে চড়েছি সেখানেও খুব তাড়াহুড়া করছেন। তো তারপরে আমরা যতটুকু পেরেছি আসলে খুব ভালো লেগেছে দেখতে। গ্রামের যে একটা দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো এখানে আমরা সবাই ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে অনেক মজা করেছি আসলে সারা দিন ড্রিম হলিডে পার্কে। সারাদিন আমরা অনেক কিছুতে চড়েছি, ঘুরেছি। আসলে খুব সুন্দর বাংলাদেশের একটা অনেক সুন্দর একটা জায়গা। যে কোনো কেউ যখন যাবে, যেই সময়টাতে যাবে, আসলেই উপভোগ করার মতো। ড্রিম হলিডে পার্কে যখন আমরা গিয়েছিলাম, এবছর নতুন আরও দুইটা জিনিস এখানে উপস্থাপন করা হয়েছে। এক হচ্ছে পদ্মা ব্রিজ, আর দ্বিতীয়ত আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো আসলে দুইটা জিনিসই কিন্তু দেখতে খুবই ভালো লেগেছে। এছাড়াও বাংলাদেশের অনেক সুন্দর জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে, যেমন ঝর্ণা, পেঙ্গুইন, এবং এখানে একটি নিদর্শন দেখতে পেয়েছি, যেটা হচ্ছে দেশের বাহিরে আমরা ডাডল ডোর বলি, সেই ধরনের একটা নিদর্শনও আমি এখানে দেখেছিলাম। যাই হোক বন্ধুরা, এখানে আসলে কেউ নিরাশ হবে না আশা করি। সব কিছু মিলিয়ে আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা যখন যাবেন আপনারাও উপভোগ করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই।